আজ আমরা দেখতে চলেছি দুই হাজার পঁচিশ সালে রিলিজ হওয়া একটি অসাধারণ মুভি, যার নাম হলো বিয়ন্ড the wasteland. এটি মূলত একটি জম্বি সার্ভাইভাল মুভি, যেটা মাত্র কয়েকদিন আগে রিলিজ হয়েছে। কিন্তু এই মুভির গল্প এবং কনসেপ্ট এত বেশি ইউনিক যে মাত্র কয়েকদিনের মধ্যেই মুভিটি ওয়ার্ল্ড ওয়াইড অনেক বেশি জনপ্রিয়তা লাভ করেছে। কারণ আমরা সচরাচর যে সমস্ত জম্বি মুভিগুলোর গল্প দেখি, সেখানে শুধুমাত্র সাসপেন্স, থ্রিলার এবং জম্বি অ্যাটাক থাকে। তবে এই মুভির গল্পটিতে এই সমস্ত কিছু তো রয়েছেই, কিন্তু এর পাশাপাশি রয়েছে এক বাবা ছেলের নিঃস্বার্থ ভালোবাসার গল্প। একজন বাবা যে তার সন্তানের জন্য কি কি করতে পারে আর একজন সন্তানই বা তার বাবার জন্য কোন পর্যায়ে যেতে পারে, সেটা দেখলে আপনারাও আপনাদের চোখের পানি ধরে রাখতে পারবেন না। আজকের এই মুভিটির গল্পটি এতটাই বেশি সুন্দর যে গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও আপনাদের কাছে বোরিং লাগবে না। তাহলে চলুন ঘুরে আসা যাক ধ্বংস হয়ে যাওয়া পৃথিবীর এক বাবা ছেলের গল্প থেকে। তো গল্পটি শুরু হয় ভবিষ্যৎ পৃথিবীতে, যখন পৃথিবীতে ভয়ানক এক ভাইরাস ছড়িয়ে পড়েছিল, যেটা ছিল একটি জম্বি ভাইরাস। আর এই ভাইরাসটি আস্তে আস্তে এত বেশি মহামারী আকার ধারণ করেছিল যে খুব অল্প সময়ের মধ্যে এই ভাইরাসটি পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং অনেক দ্রুত গতিতে মানুষ এই জম্বি ভাইরাসে ইনফেক্টেড হতে থাকে। মানুষের ঘরবাড়ি, রাস্তাঘাট সবকিছু একদম ধ্বংস হয়ে যায় এবং হাজার হাজার মানুষ ইনফেক্টেড হয়ে একে অপরকে মারতে থাকে। এভাবেই আস্তে আস্তে পৃথিবী একদমই মানবশূন্য হয়ে যায় এবং পুরো পৃথিবী প্রায় বন জঙ্গল দিয়ে ঢেকে যায়। আর এখন পৃথিবীতে মাত্র কিছু সংখ্যক মানুষ বেঁচে আছে। তো এবার আমরা একটি ঘন জঙ্গল দেখতে পাই, আর সেই জঙ্গলের মাঝখানে ছোট্ট একটি বাড়ির মধ্যে একজন বাবা ছেলে সার্ভাইভ করছিল। তারা প্রায় বেশ কয়েক বছর ধরে এই জায়গাতেই রয়েছে, তবে তাদের নিজেদেরও এখন ঠিক মতো খেয়াল নেই যে আজ থেকে প্রায় কতদিন আগে তারা এখানে এসেছিল, কারণ এখানে ঘড়ি অথবা ক্যালেন্ডার কিছুই ছিল না। এখানে বাবার নাম ছিল জেমস এবং তার ছেলের নাম ছিল মার্কো। তো প্রথমে যখন তারা জঙ্গলের ভেতর সার্ভাইভ করতে এসেছিল, তখন তাদের আশেপাশে তাদের সঙ্গে অনেক মানুষ ছিল, কিন্তু এই জঙ্গলের মধ্যে সার্ভাইভ করা মোটেও কোনো সহজ ব্যাপার ছিল না। তাই বেশিরভাগ মানুষই খাবার পানি না পেয়ে অথবা বন্য পশুর আক্রমণে মারা গিয়েছে। তবে সৌভাগ্যবশত জেমস তার ছেলে মার্কোকে নিয়ে এখন এই ভয়ানক জঙ্গলের মধ্যে বেঁচে আছে, কারণ জেমস তার ছেলেকে অনেক ভালোবাসে। তাই সে আজ পর্যন্ত তার ছেলের গায়ে একটি আঁচড়ও পড়তে দেয়নি। জেমসের ছেলে মার্কোর বয়স ছিল মাত্র পাঁচ বছর। সে এতটাই ছোট ছিল যে তার এখনো পৃথিবীর পরিস্থিতি বুঝে ওঠার বয়স হয়নি, আর তাই সে এখনো ছোটখাটো বিপদেরও মোকাবেলা করতে পারে না। তাই জেমস তার ছেলেকে নিয়ে অনেক চিন্তিত ছিল। যদিও সে অনেকদিন ধরেই মার্কোকে স্ট্রং বানানোর চেষ্টা করছে, কিন্তু তারপরও মার্কো কিছুই শিখতে পারছিল না। কিন্তু এই ভয়ানক জঙ্গলে টিকে থাকতে হলে তাকে অবশ্যই শিকার করা শিখতে হবে। তাই জেমস এখানে মার্কোকে গান চালানো শেখাচ্ছিল, যাতে করে যদি কখনো মার্কোর সামনে বিপদ চলে আসে তখন মার্কো যেন নিজেকে বাঁচাতে পারে। জেমস এখানে তার ছেলেকে বলছিল, তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব গান চালানো শিখতে হবে, তা না হলে শিকার করার বদলে তুমি নিজেই শিকার হয়ে যাবে। তবে জেমস এখানে বারবার শিখিয়ে দেওয়া সত্ত্বেও মার্কো কোনোভাবেই গান চালাতে পারছিল না। আসলে সে অনেক ছোট হওয়ার কারণে তার শরীরে গান লোড করার কোনো শক্তিই ছিল না, এমনকি সে গানটির সেফটি লক পর্যন্ত খুলতে পারছিল না। জেমস এতে তার উপর প্রচন্ড রেগে যায়। তবে আসলে তার রাগটা মূলত ছিল তার নিজের উপরেই, যে কেন সে তার ছেলেকে গান চালানো শেখাতে পারছে না, আর কি করলে তার ছেলে সবকিছু শিখতে পারবে। তো জেমস এখানে মার্কোকে বলে, তোমার কি সমস্যা বলো তো? আমি আর কি করলে তুমি সবকিছু শিখতে পারবে? তোমাকে নিয়ে আমার কত দুশ্চিন্তা হয় সেই সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। এসব বলে জেমস সেখান থেকে ঘুমোতে চলে যায়। তবে মার্কোর সাথে এমন আচরণ জেমসই প্রথমবার করেছে। সে কখনোই মার্কোকে এভাবে বকা দেয় না। তবে মার্কো অনেকটাই বুঝদার ছিল, সে তার বাবার ইমোশনটা বোঝে এবং সে চেষ্টাও করে সবকিছু শেখার। যদিও মার্কো তার বাবাকে অনেক ভালোবাসত, কিন্তু সে তার বাবাকে ভয়ও পেত, কারণ মার্কো তার বাবার সাথে খুব একটা ফ্রি হতে পারেনি। তাই মার্কো বেশিরভাগ সময়ই চুপচাপ থাকত। মার্কো যখন অনেক ছোট ছিল তখনই তার মা মারা গিয়েছে। তারপর থেকেই তার বাবাই তাকে অনেক কষ্ট করে লালন পালন করছে। আর পৃথিবীতে এখন আপন বলতে মার্কোর তার বাবাই রয়েছে। মার্কো আজও জানে না যে তার মায়ের সঙ্গে কি হয়েছিল আর কিভাবেই বা তার মা মারা গিয়েছিল। তো জেমস আবার প্রতিনিয়ত তার ছেলেকে মোটিভেট করার জন্য তাকে খুব সুন্দর একটি গল্প শোনাতো। সে তাকে বলতো, জানো মার্কো, আমরা যে জঙ্গলটিতে রয়েছি এই জঙ্গলে একসময় একটা পরী থাকতো, আর সেই পরীটা বাচ্চাদেরকে অনেক ভালোবাসতো এবং বাচ্চারাও তাকে অনেক পছন্দ করত। কিন্তু একদিন হঠাৎ করে সেই পরীটা কোথাও গায়েব হয়ে যায়, কেউ তাকে আর কোথাও খুঁজে পায় না। আর তারপর থেকে জম্বিরা আমাদের পুরো পৃথিবী একদম দখল করে নিয়েছে এবং অনেক মানুষকে মেরে ফেলেছে। আর যেদিন কেউ সেই পরীটাকে খুঁজে বের করতে পারবে সেদিনই পৃথিবী আবারও আগের মতো হয়ে যাবে, সমস্ত জম্বিরা গায়েব হয়ে যাবে। কিন্তু সেই পরীটাকে খুঁজে বের করা মোটেও কোনো সহজ কথা নয়। তবে বলা হয়ে থাকে যে একদিন একটা সাহসী ছেলে আসবে, যার ভেতরে থাকবে অনেক শক্তি, আর সেই একমাত্র সেই পরীটাকে খুঁজে বের করতে পারবে এবং পৃথিবীকে জম্বিদের হাত থেকে রক্ষা করবে। আর সেই ছেলেটির নাম কি হবে জানো? সেই ছেলেটির নাম হবে মার্কো। এই গল্প শোনার পর থেকে মার্কো সবসময় মনে মনে চিন্তা করত যে সেই হয়তো সেই সাহসী ছেলে, যে কিনা সেই পরীটাকে খুঁজে বের করে পৃথিবীকে জম্বিদের হাত থেকে রক্ষা করবে।